হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর এখানে দেখো আম্মা ইফতারের জন্য বানিয়েছিল ফিরনি, এখন সেই ফিরনির ওপরে দিয়ে দিচ্ছে একটুখানি ফ্রুটি। আর এই ফিরনিটা না খেতে সেই হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো এখন সবাই মিলে একসঙ্গে নাস্তা করব, তারপরে আমি যাব ওপরে। আজকে ওপরে আমার বরের জন্য একটা স্পেশাল আইটেম বানাবো, যেটা ও সেহরিতে খাবে। আর এই স্পেশাল আইটেমটা কি তাই একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একবার তোমাদেরকে দেখাই আজকে আমাদের নাস্তাতে কি কি মেনু আছে। এখানে আছে গাজর আর মটরশুঁটি দিয়ে ভেজ পোলাও, তার পাশে আছে আলু আর চিকেন কারি, তারপরে ফিরনি। এগুলো সব আম্মা বানিয়েছে। আর আমি বানিয়েছি বেসন আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজি আর চা। চা তো বানাতেই হবে, কারণ নাস্তা করার পর যদি এক কাপ গরম গরম চা পাওয়া যায় আর কি লাগে বলো। আর আমি যদিও রোজা রাখিনি, কিন্তু সেই সকালে চিড়ে খেয়েছি, তারপর থেকে এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি। আমি আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি রোজা না রাখলেও মানে আমি দুপুরে খাই না, একদম সন্ধেবেলায় আম্মা আর আমার বরের সঙ্গে একসঙ্গে বসে নাস্তা করি। আর আজকে সেহরির জন্য বানাবো আমি চিকেন দম বিরিয়ানি। তার জন্য ভাতটা রেডি করে নিয়েছি। আর চিকেন দম বিরিয়ানিতে আমি দু রকমের ভাত বানাই। তো এখানে দেখো এই ভাতটা আমি 5 মিনিট সেদ্ধ করেছি, এটা প্রথম লেয়ারে দেব। আর এই ভাতটা আমি সেদ্ধ করছি 7 মিনিট, এটা দেব ওপরের লেয়ারে। তো চলো এই ভাতটা মাঠটা ঝরিয়ে নিই, তারপর তোমাদের বাকিটা দেখাচ্ছি। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানির ভাতটা রান্না করার জন্যে আমি জলে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, গোটা গরম মশলা আর সাজিরা। তো এই দেখো বন্ধুরা, হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি বানানোর জন্যে চিকেনটা আমি সকালে ম্যারিনেট করে রেখেছি। এতে আছে দই, লেবুর রস, বিরিয়ানি মশলা, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি কাঁচা লঙ্কা। আর এতে ধনে পাতা আর কি বলে পুদিনা পাতা আমি দেব না, ওটা লেয়ারের সময় আমি এই যে ইউজ করব। তো চলো এবার আমি চিকেন দম বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নিই। তো তার জন্যে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব ঘি। প্রথমে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা একটু ব্রাশ করে নেব। আর এই চিকেন দম বিরিয়ানির চিকেনটা কিন্তু আমি রান্না করে নিই না, এটা যেহেতু হায়দ্রাবাদি স্টাইল, চিকেনটা কাঁচাই থাকে। এটা ব্রাশ করা হয়ে গিয়েছে। আমি প্রথমে যে ভাতটা রেডি করেছিলাম সেই ভাতটা প্রথম লেয়ারে দিয়ে দেব। এই ভাতটা আমি 5 মিনিট রান্না করেছি, সেই জন্য এটা 100% কুক হয়নি। এটা ফার্স্ট লেয়ারে দেব। এবার আমি চিকেনের লেয়ারটা করে নেব। গ্রেভিটাও দিয়ে দিলাম। এরপরে আমি যে সেকেন্ড ভাতটা বানিয়েছি এটা আমি 7 মিনিট ফুটিয়েছি, এটা দিয়ে দেব ওপরের লেয়ারে। এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর আমি যে ভাত বানিয়েছিলাম সেই ভাতের জলটা 2 চামচ দিয়ে দেবো। দু ভাতা দিয়ে দিচ্ছি, এতেই হয়ে যাবে, আর লাগবে না। কিছুটা পেঁয়াজ ভাজা। এবার বাকি ভাতটা আমি দিয়ে দেব। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দেব পুদিনা পাতা। এটা আমাদের গাছেরই পুদিনা পাতা, আম্মা লাগিয়েছে, সেখান থেকেই নিয়ে এসেছি। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। তারপরে বাকি পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। আর এখানে দুধের মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে রেখেছি। এখানে কেশর দিলে ভালো হয়, কিন্তু আমি ফুড কালারটা দিয়েছি। আমি কেশরটা দিই না, আমি ফুড কালারটাই দিই। এটা একটু দিয়ে দেবো। আর দিয়ে দেব 1 চামচ ঘি।
চিকেন ম্যারিনেট করার যে গ্রেভিটা ছিল, বাকি গ্রেভিটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক ফোঁটা মিঠা আতর। এবার হাঁড়ির মুখটা আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে র্যাপ করে দিয়েছি, ঢেকে দিয়েছি। তো এখানে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দেব। প্রথমে এই হাঁড়িটাকে আমি হাই হিটে 5 মিনিট গরম করে নেব। তো 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার হাঁড়িটাকে আমি নামিয়ে দেব। নামিয়ে তাওয়াটা সরিয়ে দিলাম। আবার গ্যাসটা এবার জ্বালিয়ে একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি, দিয়ে হাঁড়িটাকে বসিয়ে দিলাম। এবার আমি এই লো ফ্লেমে এটা 35 মিনিটস রান্না করব। তো ফিরে আসছি 35 মিনিট পর।
তো 35 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন এটা ঠান্ডা হওয়ার জন্যে 10 মিনিট রেখে দেব।
তো 10 মিনিট রেখে দিয়েছিলাম বন্ধুরা এটা ঠান্ডা হওয়ার জন্যে। আমি প্রথমেই একটা কথা ক্লিয়ার করে দিই, আমি হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি বানালে ওতে একটু বেশি করে পুদিনা পাতা আর ধনে পাতা দিই, কিন্তু আগেই বলেছি আমি সেভাবে পাইনি, মার্কেটে ছিল না, কোনো কারণে হয়তো ছিল না, সেজন্যে ঘরে যেটুকু পেয়েছি সেটুকুই দিয়েছি। সেন্ট সেই এসেছে, যদিও আমি বেশি সেন্ট দিইনি, এক ফোঁটাই দিয়েছি। আর এই বিরিয়ানিটা আমার বরের ফেভারিট, ও খুব ভালোবাসে, সেই জন্যেই ওর জন্যে আমি বানিয়েছি স্পেশালি। তো এই হচ্ছে বন্ধুরা আমার চিকেন দম বিরিয়ানি। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। আর আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই পবিত্র রমজান মাস তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো কাটুক।